আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা দেখাবো যেগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, দুবাই চেরি কাপড়ের উপর তৈরি, সব সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে বোরকা, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। আমাদের ফ্যাক্টরিতে 100টার বেশি ডিজাইন আছে, যেগুলো আমরা অনলাইন অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নম্বর এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো অফার প্রাইস, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেক কালেকশন, অনেক অনেক ডিজাইন, নতুন নতুন বোরকা সব আনছি আপনাদের জন্য অফার প্রাইসে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আমাদের শুধু বোরকা না, পার্টি ব্যাগ, হিজাব, বোরকা সব কিছু সেল করা হয়ে থাকে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়ে থাকে। পছন্দের প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি, হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের জন্য নতুন অনেক কালেকশন আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন আছে, অনেক অনেক কালেকশন আনা হচ্ছে। পছন্দের প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন আপনাদেরকে হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। পার্টি বোরকা, হিজাব, ব্যাগ সব কিছু আমরা সেল করে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য, নেওয়ার জন্য অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দেবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দেন।
আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন বোরকা আছে। প্রতিটা কালেকশন প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর। অফার প্রাইসে পাবেন প্রতিটা কালেকশন প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছে। যেটা লাগবে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট পাবেন। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে হিজাবে বোরকায় সম্পূর্ণ এমব্রয়ডারির কাজ করা বোরকা। কালার অনেক সুন্দর সুন্দর অ্যাভেলেবেল আছে, সব সাইজ অ্যাভেলেবেল আছে। সম্পূর্ণ হিজাবে বোরকায় এমব্রয়ডারি কাজ করা গর্জিয়াস এই বোরকাটা আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা লাগবে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। যার যে ডিজাইন যার যে বোরকা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা গর্জিয়াস সব পার্টি বোরকাগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। যেটা লাগবে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার, নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা এগুলো স্টোনের কাজ করা সম্পূর্ণ ফুল সেট, হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট একসাথে পাচ্ছেন। এগুলো সম্পূর্ণ রিয়াল স্টোন দিয়ে কাজ করা, দুবাই চেরি কাপড়ের ওপর তৈরি, সব সাইজ অ্যাভেলেবেল আছে। যেটা ভাল লাগে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে ঢাকার মধ্যে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। সম্পূর্ণ ফুল সেট বোরকা একসাথে দেওয়া হচ্ছে, পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ভিতরে ইনার, উপরে কোটি, হিজাব সম্পূর্ণ ফুল সেট একসাথে। হিজাব বোরকা সম্পূর্ণ সামনে পিছনে রিয়াল স্টোন দিয়ে কাজ করা, সম্পূর্ণ ফুল সেট বোরকা অফার প্রাইসে পাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। যেটা লাগবে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন।